দেখো, আজকে পথ কুকুরদের জন্য একটা খাবার আয়োজন করা হয়েছে। তো আয়োজনটা করা হয়েছে একটা পুচকুর জন্মদিন। তো জন্মদিনটা চলে গেছে 15 তারিখ। আর Dolphin group হোটেলের মালিক, তার ছেলের জন্মদিন। তার ছেলের নাম হচ্ছে Yeash Guhaneogi. তো তার জন্মদিন উপলক্ষে পথ কুকুরদের খাওয়ানোর আয়োজন করা হয়েছে। তো আমরা সবাই মিলে এই যে বেরিয়ে পড়েছি টোটো নিয়ে। তো রাস্তায় যেখানে যেখানে কুকুরদের পাবো সবাইকে আজকে খেতে দেব। ইয়াস যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ইয়াসের জন্মদিনে যেন প্রত্যেক বছরই ইয়াস এইভাবেই পথ কুকুরদের খাবার দিতে পারে। ইয়াস সুস্থ থাক, ভালো থাক, আর প্রত্যেক বছরের ইয়াস যেন এইভাবেই জন্মদিন পালন করতে পারে, আর এইভাবেই যেন ইয়াসের জন্মদিন বারবার ফিরে আসুক, আর এইভাবেই যেন ইয়াস পথ কুকুরদের প্রত্যেক বছর এইভাবেই খাইয়ে তাদের সাথে থাকতে পারে। আমাদের এই ছোট্ট আয়োজনের এই যে সব সঙ্গী সাথী, ওই যে সামনে আমাদের কাকা আছে, আর এই যে আছে কার্তিক, আর Dolphin গ্রুপের ম্যানেজার আকাশ সাহা, আর আমি তো আছি সঙ্গীতা। এই যে আমাদের আয়োজনের জন্য আমরা বেরিয়ে পড়েছি আজকে। চলো ওদিকে চলো, হ্যাঁ দিচ্ছি, চলো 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 চলো।
এত লোক কেন?
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, কই তোমার পাতা কোথায়? চলো।
দিন রাত খেয়ে যাচ্ছে এতে।
দিচ্ছি।
ওইটাই দিয়ে দাও, ওইটাই দিয়ে দাও, ওইটাই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওটাই দিয়ে দাও।
খাও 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 খাও। তুই খেয়েছিস? তুই খেয়েছো? আসো আসো আসো। আর না না, দাঁড়াও, ওইটা দিলে তো দাও, ওইটা দিতে পারতাম। আয় আয়, ওই দেখো। গরম এখনো গো। আসো আসো আসো।
দেখো, আমাদের এই ছোট্ট আয়োজন প্রায় শেষের পথে, আর অল্পই খাবার বেঁচেছে। এটা এই হাঁড়িটাও ফাঁকা, আর এই যে ডেচকিটাও শেষ, এটাও ফাঁকা হয়ে গেছে। এখনো পর্যন্ত মানে 75 জনের বেশি খেয়েছে পাতা অনুযায়ী। আজকের এই ছোট্ট আয়োজনের জন্য যে আয়োজনটা করেছে Rupom Guhaneogi, ডাকনাম হচ্ছে বুড়োদা, বুড়োদাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাথে ছিল এই কাজটার জন্য, যারা হেল্প করেছে, কাকাকে অনেক ধন্যবাদ, আকাশকে অনেক ধন্যবাদ, আর কার্তিককে অনেক ধন্যবাদ। আমাদের আজকের আয়োজন এখানেই শেষ। আবার নেক্সট কোনো প্রোগ্রামে আবার আমাদের এরকম খাবার আয়োজন হবে। সবাইকে শুভরাত্রি বলে আজকের আমার এই ভিডিও আজকে এখানেই শেষ করলাম।